সো এটাই হচ্ছে যে Ugreen-এর মাউস, এটা গেমিং মাউস একটা। এটার মডেলটা হচ্ছে MU103। এটা Daraz এ যদি আপনি এটা দেখেন তাহলে এটার নাম লেখাচ্ছে Ugreen ট্রাইমোড 500 DPI। এটা হচ্ছে ব্লুটুথ তার কেবল এবং হচ্ছে আপনি ডঙ্গলের মাধ্যমে আপনি এটা ইউজ করতে পারবেন। তো আমি এটা অ্যাকচুয়ালি Daraz এ দেখে আমার খুবই ভালো লেগেছিলো এটার ক্লাসিক একটা লুকের কারণে, এবং এটা একটা গেমিং মাউস এবং এটা 500 DPI পাওয়া যায়। তো আমি এটা অর্ডার করেছিলাম। অর্ডার করার প্রায় 20 থেকে 25 দিন পরে আমি হাতে পাই। Daraz থেকে এটা পাওয়ার পরে এটা বেশ সুন্দর একটা প্যাকেজের মাধ্যমে Daraz আমাকে দিয়েছে। আর সেটা খোলার পরে এই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যাকেট আমি পেলাম। তো এটা আমি এখন খুলবো, ওপেন করে দেখবো যে ভেতরে কে আছে। তো এটা খুব স্ট্রং একটা টেপ দিয়ে হচ্ছে আটকানো। ওকে, এই হচ্ছে আমার মাউস। মাউসটা দেখতে বেশ প্রিমিয়াম এবং হাতে ক্লিক করে বেশ ভালো লাগলো। এটা হচ্ছে একটা কেবল, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মনে হচ্ছে। আর ভেতরে একটা কাগজ। সো আমি এই হচ্ছে আমার Ugreen-এর মাউসটা, কাঙ্ক্ষিত মাউস, যেটার জন্য আমি প্রায় 20 থেকে 25 দিন মতো ওয়েট করেছি। দেখতে বেশ প্রিমিয়াম। এই হচ্ছে কেবলটা আমি খুলছি। বেশ সুন্দর একটা কেবল, টাইপ সি টাইপের কেবল এবং হচ্ছে একটা প্রিমিয়াম লুক আছে। তো এই মাউসটা আসলে কেনার পেছনে যে কারণটা, মেইন কারণটা আমি বলি, সেটা হচ্ছে এটার প্রিমিয়াম লুক। এটা দেখতে বেশ সুন্দর। এখানে একটা সুইচ আছে, এটার মাধ্যমে আমি হচ্ছে অন করতে পারবো। এটা উপরের দিকে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে উইন্ডোজ বা পিসিতে আমি যদি ইউজ করতে চাই সেক্ষেত্রে এটা আমি কানেক্ট করতে পারবো। নিচে আছে ম্যাকবুক বা ম্যাকের জন্য। সো আমি উইন্ডোজের জন্য এটা ওপেন করলাম। ওপেন করার সাথে সাথেই বেশ সুন্দর একটা RGB light জ্বলে উঠেছে। এই হচ্ছে আমার কাঙ্ক্ষিত সেই মাউসটা। আসলে এই RGBর জন্যই আসলে আমি এই মাউসটা কিনেছি, কারণ এটার সাধারণত দেখা যায় গেমিং মাউসগুলোতে RGB খুব গর্জিয়াস RGB থাকে বা দেখতে অনেক লাইট ব্রাইট লাগে। তো ওই জিনিসটা আমার পছন্দ না, আমার ক্লাসিক লুকটাই বেশি পছন্দ। এবং মাউসটার একটা ক্লাসিক লুক এবং সেই সাথে মাল্টি পুল বাটন দেওয়া আছে এখানে। সো এই মাউসটাতে টোটাল 6টা বাটন আছে। বাম সাইডে দুইটা, একদম নিচের দিকে দুইটা বাটন এবং হচ্ছে উপরের দিকে অ্যাজ ইউজুয়াল বাটন এবং একটা এক্সট্রা বাটন আছে এখানে ডিপিআই কন্ট্রোল করার জন্য। এটার একদম ব্যাক সাইডে একটা ছোট্ট একটা জায়গা আছে নিচের দিকে, এটা খুললেই এটার মধ্যে একটা ডঙ্গল পাবেন, 2.4 গিগাহার্টজের একটা ডঙ্গল। তো এই মাউসটা আমি আসলে এই ডঙ্গল দিয়ে ইউজ করে আমি সবচেয়ে বেশি মজা পেয়েছি, এটা ভালো লেগেছে আর কি, স্মুথলি কাজ করা যায়। এটা আমি প্রায় 2 মাস ইউজ করেছি। ইউজ করার পরে আসলে ভিডিওটা করা। তো আমার ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, ব্যাটারি ব্যাকআপ আপনি হচ্ছে যদি মিডিয়াম রেঞ্জের ইউজার হন তো সেক্ষেত্রে হয়তোবা প্রত্যেক দিন 2-3 ঘন্টা ইউজ করলে এটা প্রায় 15 থেকে 20 দিনের মতো আপনাকে ব্যাটারি সাপোর্ট দিবে। তো ব্যাটারি নিয়ে কোনো রকম ঝামেলা হওয়ার মনে হয় না হবে, কারণ হচ্ছে যে ব্যাটারি চার্জ হইতেও খুব অল্প সময় লাগে, মাত্র 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট চার্জ দিলেই ফুল চার্জ হয়ে যায়। আপনি এই মাউসটা ইউজ করার জন্য একটা অ্যাপস ডাউনলোড করে নিতে পারেন। তো এর আপনি মাউসটাকে কাস্টমাইজ করার জন্য জাস্ট এখানে ব্রাউজারে লিখতে হবে Ugreen MU103 driver, এটা লিখলেই হচ্ছে আপনি এইভাবে খুব সহজেই হচ্ছে যে এই অ্যাপসটা আপনি পেয়ে যাবেন। ইনস্টল করার পরে যে অ্যাপিয়ারেন্সটা হয় সেটা হচ্ছে এখানে আমি যদি ক্লিক করি তো এটা ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে প্রথমে আমি এটাকে জায়গাতে কালার চেঞ্জ করতে পারবো। কালার এটা আমারটা যেহেতু ব্ল্যাক কালার, তো এখানে যেটা দেখাচ্ছে এটা ব্যাটারি পার্সেন্টেজ দেখায় এবং হচ্ছে এখানে যদি কোন ওয়েতে আমি ইউজ করছি সেটা এখানে দেখায়। এখানে মডেল নাম্বারটা দেখাচ্ছে বাম সাইডে। আবার হচ্ছে এখানে আমি চাইলে পরে এটার বিভিন্ন মুড চেঞ্জ করতে পারবো, বিভিন্ন রকমের মুড আমি এখানে চেঞ্জ করতে পারবো। ব্রাউজিং মুড, তারপর হচ্ছে গেমিং মোড, যে কোনো মোড আমি চেঞ্জ করতে পারবো। তারপর বাম পাশে এখানে আমি কালার চেঞ্জ করা যাবে, এখানে চাইলে আমি কালার চেঞ্জ করতে পারবো। এটা ডিপিআই কাস্টমাইজ করতে পারবো। ডিপিআই একদম হচ্ছে 400 থেকে শুরু করে 5000 পর্যন্ত ডিপিআই রাখা যাবে। ওকে, বাম সাইডে এখানে যেটা আছে কালার চেঞ্জ করা যায়, কালার কাস্টমাইজ করা যায়, বিভিন্ন রকমের কালার এখানে কাস্টমাইজ করা যায়। তারপর হচ্ছে এখানে হচ্ছে ব্রাউজিং মুড, আপনি বিভিন্ন রকমের কাস্টমাইজ করে আপনি হচ্ছে আপনার বাটনগুলো আর কাস্টমাইজ করতে পারবেন এখানে। তো আমি যদিও হচ্ছে বাটনগুলো ওইভাবে কাস্টমাইজ করি নাই। আমি ব্লুটুথের মাধ্যমে আমার আইপ্যাডে কানেক্ট করেছিলাম। তো আইপ্যাডে কানেক্ট হয় যেহেতু এটার ম্যাকবুকের অপশনটা আছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে এটার মাউস দিয়ে খুব বেশি স্মুথলি আপনি কাজ করতে পারবেন না। আমার কাছে অতটা ভালো লাগেনি এই ব্যাপারটা।
আসলে মাউসের যে বেসিক যে কাজ, সেই কাজগুলো আসলে আইপ্যাডে করা সম্ভব হয় না। এটা যেহেতু অ্যান্ড্রয়েডের কোনো অপশন নাই, তো ম্যাকবুক বা উইন্ডোজের মাধ্যমে এটা অ্যাকচুয়ালি ওইভাবে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করা যায় না অ্যান্ড্রয়েডের সাথে বা মোবাইলের সাথে। আমি যেটা আমার পিক্সেলে এটা পাই নাই, কিন্তু আমি হচ্ছে টাইপ সি টু সি কেবলের মাধ্যমে আমি হচ্ছে অ্যান্ড্রয়েড বা আমার পিক্সেল 2-তে বা পিক্সেল 6-এ এটা কাজ করতে পেরেছি। এটা একটা বিষয় আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে এই অপশনটা, যেটা যে আপনি হচ্ছে যখন কাজ করবেন না রেখে দিবেন তখন হচ্ছে এটার আরজিবিটা খুব সুন্দর চলে, বাট আপনি যখন এটা কাজ শুরু করবেন তখন অটোমেটিকলি আরজিবি এটা বন্ধ হয়ে যায়। তো এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা একটা পাওয়ার সেভিংয়ের একটা ব্যাপার আর কি। আরও কিছু বিষয় আমার কাছে ভালো লেগেছে, সেটা হচ্ছে এটার শেপ। এটার শেপ খুব সুন্দরভাবে হাতের মধ্যে থাকে এবং দীর্ঘ সময় আমি কাজ করে আমার কখনোই হচ্ছে বোরিং ফিল হয় নাই। আর ক্লিক বা আদার্স সুইচগুলাও খুবই স্মুথ, আমার কাছে খুব ভালো লেগেছে। তারপর এটার আরজিবি লাইট একদম স্মুথ এবং কখনোই আমার কাছে বোরিং লাগে নাই যে এটার লাইটটা খুবই চোখে লাগে বা আদার্স এরকম না, খুবই ভালো লেগেছে। রাতের বেলায় কাজ করেও আমি খুব ভালো ফিল করেছি। সো এই ব্যাপারগুলো হচ্ছে যদি পজিটিভ সাইড হয়, তাহলে নেগেটিভ সাইড আমি যদি কিছু অ্যাড করি তাহলে যেগুলো আমার ভালো লাগে নাই, আর সেটার ক্ষেত্রে হতে পারে <clears throat> প্রথম যেটা, সেটা হচ্ছে আমি এটা ব্লুটুথের মাধ্যমে মোবাইল ফোনে কানেক্ট করতে পারি নাই, মানে অ্যান্ড্রয়েডে কানেক্ট করতে পারি নাই। এটা হয়তোবা অ্যান্ড্রয়েডে থাকলে হয়তোবা ভালো হতো ব্লুটুথের মাধ্যমে, তবে এটা কেবলের মাধ্যমে বা ইউজ করা যেতে পারে, মানে অ্যান্ড্রয়েড ফোনগুলোতে। আর হচ্ছে আমি আইপ্যাডে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করতে পেরেছি, বাট প্রবলেম হচ্ছে যে আইপ্যাডে ওইভাবে হচ্ছে আমি স্মুথলি কাজ করতে পারি নাই। থার্ড যে পয়েন্ট, সেটা আমার কাছে মনে হয়েছে, ফিল হয়েছে যে আসলে লজিটেকের যেসব মাউসগুলো আছে, তো ওই মাউসগুলো সাধারণত অনেক স্ট্রং হয় এবং ওইভাবে প্রিমিয়ার, এটা একটা প্রিমিয়াম ফিল দিয়েছে, বাট হচ্ছে ওইভাবে খুবই স্ট্রং এটা বলা যায় না। এটা হয়তো বা পড়ে গেলে হয়তো বা এটা ড্যামেজ হতে পারে, এরকম আমার কাছে মনে হয়েছে। তো এটার প্রাইস নিয়ে যদি বলি, প্রাইস অ্যাকচুয়ালি 4000 থেকে 4500 টাকা এখন Daraz এ সেল হচ্ছে। তো আমি একটু ডিসকাউন্টে কিনেছিলাম, 3000 টাকার মতো লেগেছিল। তো আপনারা এখন টোটাল এই ওভারভিউয়ের পরে আপনি ডিসিশন নিতে পারেন যে এই টাকা খরচ করে আপনি এটা কিনবেন নাকি আরেকটু বেশি খরচ করে হয়তো বা লজিটেক বা আদার্স যেসব ব্র্যান্ড আছে ওগুলাতে যাবেন আর কি। গেমিংয়ের ক্ষেত্রে আমি যদি বলি যে আমি কিন্তু প্রফেশনাল গেমার না বা আমি গেমার না, খুব বেশি গেমস খেলা হয় নাই, তো আমি বলতে পারবো না যে আসলে এই মাউসটা গেমিংয়ের জন্য কতটুকু ভালো। তবে আমার কাছে মনে হচ্ছে যে ব্লুটুথের ক্ষেত্রে একটু ল্যাগিংস করে, যখন ব্লুটুথ হচ্ছে কানেক্ট করে আমি কাজ করেছি কম্পিউটারে, তখন মনে হচ্ছে একটু ল্যাগিংস করে, যেটা আর কি গেমিংয়ের ক্ষেত্রে বড় ভালো ধরনের একটা ইফেক্ট ফেলতে পারে। কিন্তু আপনি যদি হচ্ছে 2.4 গিগাহার্টজের যে ডঙ্গলটা আছে সেটা দিয়ে যদি ইউজ করেন তাহলে হয়তো বা এই প্রবলেমটা পাবেন না। তো এই হচ্ছে যে আমার টোটাল রিভিউটা ছিল এই Ugreen মাউসের। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দেখার জন্য। তো আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে যে আপনারা সবাই সাবস্ক্রিপশন করবেন এবং লাইক দিবেন ভিডিওতে। ধন্যবাদ।